হাই গাইস, আসসালামু আলাইকুম। রুবি কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম।
ওরও থাক,
আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লাউ দিয়ে মুরগি রান্না।
টান খুশি।
এর আগে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার বাড়ির। এখানে আমি কিছু সবজি গাছ লাগাবো। তো আমি এখানে লাউ গাছ, বিভিন্ন গাছ লাগিয়ে ফেলেছি। এটার উপরে যে লাউ গাছের ডোগাগুলি ওঠার জন্য যে ঝাঁটা দেওয়া হয় অলরেডি, এটা দেওয়ার জন্যে কিন্তু এখানে পরিষ্কার করা হচ্ছে। আর এটার মধ্যে এক ধরনের জোঁক বলে, আপনাদের বাসায় কি বলে কমেন্ট করে জানাবেন, ওই জিনিসটা হয়, এর ভিতরে ঢোকা যায় না।
এই জায়গাটা আমাদের পরিষ্কার করা হচ্ছে, আমাদের বুট্টু ভাই কাজ করতেছে। এখানে একটা কচু গাছ আছে, আর এখানে ছোট ছোট মরিচের গাছ লাগানো হয়েছে, আরও কয়েকটা লাগাবো। এখানে লাউ গাছ লাগানো হয়েছে, এখানে একটা আর এখানে একটা। এখানে পরিষ্কার করে পরে এখানে গাছের জন্য।
এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলিকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে মশলাগুলি দিয়ে দিব। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি আমি এখানে আমি যে লাউটা নিয়েছি, এখানে লাউটা কিন্তু আমি পুরোটাই নিই নাই। লাউর সামনের যে অংশটা আছে ওটা দিয়ে আমি মুরগিটা রান্না করব। তো আমি প্রথমে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি। আর হলুদ গুঁড়ো বেশি দিবেন না, কারণ হলুদ গুঁড়ো বেশি দিলে লাউটা তেতো হয়ে যায়। তো আমি মরিচ দিয়ে দিলাম 1 চা চামচ। মরিচ গুঁড়ো বেশি দেওয়া যায় না, কারণ এটা ঝাল বেশি হয়ে যায়, আপনার লাউটা খেতে ভালো লাগবে না। আর রসুন বাটা 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ জিরা গুঁড়ো, 2 টেবিল চামচ পেঁয়াজ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। এর মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসগুলি মশলার সাথে মিক্সড করে নিব। এরপর আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে আমি লাউটা কেটে নিব। তা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। লাউ টুকরো করে নিয়েছি, এই সাইজ করে আপনারা ছোট বড় করে নিতে পারেন। 2 মিনিট মোরগ কষানোর পর আমি লাউগুলি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ফার্মের মোরগ অত বেশি সিদ্ধ নেয় না। লাউ দেওয়ার পরে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব যারা করেননি আমার ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে।